আসসালামু আলাইকুম। আগামীকালকে শুক্রবার ব্যস্তময় হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা যারা আসতে যাচ্ছেন চলে আসতে পারেন। হাজার হাজার কোয়ালিটি নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশনে আছে। বিশাল ডিসকাউন্ট দেখেন, আমাদের সর্বনিম্ন একটা অফার প্রাইস চলতেছে মাত্র 400 টাকা। হ্যাঁ, মাত্র 400 টাকা থেকে শুরু। এত সুন্দর সুন্দর ড্রেস, আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। 400 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। হ্যাঁ দেখেন, কাজ করা ড্রেসগুলো থাকবে 600 টাকা, আর সুতির মধ্যে যে ড্রেসগুলো আছে এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা। হ্যাঁ, যারা যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের সাথে, সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন সব আপনার পছন্দের কালেকশন। 800-1000 টাকা নাই, বর্তমান রেট থাকবে মাত্র 600 টাকা। দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। 400 600 দুইটা রেঞ্জের প্রোডাক্টই কিন্তু আপনারা হিউজ হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং চলে আসতে হবে কোথায়, অন্য কোথাও নয়, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। এখানে আপনি হিউজ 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 কালেকশন পাবেন। দেখেন এত শত ড্রেস আছে আমাদের এখানে, এত শত কালেকশন আছে, আপনি এক কর্নার থেকে আরেক কর্নারে যেতে মনে করেন যে হয়রান হয়ে যাবেন প্রোডাক্ট দেখতে দেখতে, গুনতে গুনতে। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, এত বেশি আইটেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, যার যার মতো করে বাছাই করে করে নেবেন। দেখেন হিউজ কালেকশন, এত সুন্দর ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে চোখে তাক লেগে যাওয়ার মতো চোখ ঝাঁঝালো কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, যার জন্য আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেসের মিলন মেলা, এক কথায় অনবদ্য অসাধারণ সব কালেকশন পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। মোট কথা হচ্ছে এখানে আপনারা স্টুডেন্ট বাজেট মানে হচ্ছে স্টুডেন্ট বাজেটে ড্রেস পেয়ে যাবেন। অল্প টাকা অল্প পুঁজি নিয়ে কিন্তু আমাদের সাথে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন, এটা কোনো একটা শুধুমাত্র ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এটা হচ্ছে হাজার হাজার যুবক, হাজার হাজার তরুণদের, উদ্যোক্তাদের স্বপ্নের বাস্তব ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে আসলে আপনি বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কীরকম রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি। সুতরাং যারা যারা আসতে আগ্রহী আছেন তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিতে পারবেন আপনার সব পছন্দের কালেকশন। আলহামদুলিল্লাহ ব্যতিক্রম ধর্মী আয়োজন রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার লোভনীয় আকর্ষণীয় সব কালেকশন দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে। সালোয়ার প্রিন্টের কোকো প্রিন্ট, এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। হ্যাঁ, এত চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইরা জাস্ট আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এক্সক্লুসিভ প্রিমিয়াম এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস, একেবারে 100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত শত লাগবে এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখেন 480 টাকার মধ্যে কিন্তু ঝড়ো আইটেম আছে, ঠিক আছে? 480 টাকার ঝড়ো আইটেমের কোয়ালিটি আছে। জাস্ট দেখবেন, ভালো লাগবে, তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? মন খুলে প্রোডাক্ট নিতে পারবেন, মন ভরে প্রোডাক্ট নিতে পারবেন। কালকে শুক্রবার স্পেশাল কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের এখানে, সুপার ডিসকাউন্ট চলতেছে এক্সক্লুসিভ কোয়ালিটির উপরে। যারা যারা আসতে যাচ্ছেন, সপ্তাহে 7 দিন খোলা আছে আমাদের শোরুম, হ্যাঁ চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে সরাসরি কল দিবেন 01947481662 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আপনার সকল ধরনের পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।